আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, ভাইরাল মামার ভাইরাল ডিমের রেসিপি। এটা অনেকেই ইদানিং খেয়েছেন, আমি আজকে বানালাম সবাইকে দেখে টেস্ট করার জন্য যে কেমন হয়। আসলে ডিম আমি চারটা নিয়েছিলাম, আর এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, টমেটো একদম কুচি করে নিয়েছি, গাজর আর নিয়েছি, এখানে আছে তেঁতুল, তেঁতুলের দুই টুকরো নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে বিট লবণ। আমি এখানে শসাটা নেইনি, আপনারা চাইলে শসা নিতে পারেন, আমার কাছে আসলে শসাটা ছিল না। এখন এখানে হাফ চামচের মতো শুকনো মরিচ ম্যাশ করা, মানে একদম গুঁড়ো করে সেটা নিয়েছি। এখন সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি, সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার যেটা যেটা মনে হয়েছে ভালো লাগে আমি সেভাবে সেগুলো নিয়েছি। আপনারা চাইলে আলাদাভাবেও করতে পারেন, শুধু শসা দিয়ে বা শুধু টমেটো দিয়ে করতে পারেন। তবে এখানে অনেকে লেবুর রসটা ইউজ করে, কিন্তু আমি যেহেতু তেঁতুল দিয়েছি এজন্য আর এটা দিলাম না। এটাই তেঁতুলের চাটনির কারণে ভালো লাগে। তবে লবণের মিক্স এটা পরিমাণ মতো দিবেন। লবণটা যদি মানে ঠিকভাবে হয় তাহলে কিন্তু খেতে স্বাদটা ভালো হবে। এখানে একটু সরিষার তেল দিলেও দিতে পারেন, তবে আমি এখানে সরিষার তেলটা ইউজ করিনি। খুব ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। আর সবগুলো একদম পাতলা করে কুচি করে নিতে হবে, যাতে এটা মেশানোর পর একদম মানে সফট একটা মানে ভালো একটা ই হয়। আর এই চারটা ডিম সিদ্ধ করে আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ভালো করে সিদ্ধ করতে হবে। আমি এখন এবারটার মাঝখান থেকে এভাবে কেটে তারপরে এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আসলে খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা টেস্ট করতে পারেন, অনেক মজার ছিল। আর চাইলে আপনারা এক্সট্রা সসও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তবে আমি এভাবেই খেয়েছি, এভাবেই খুব ভালো লেগেছে, অনেক টেস্টি। এভাবে আসলে কখনোই খাওয়া হয়নি, এর আগে বিট লবণ দিয়ে খেয়েছি অনেকবার। আর ডিম সিদ্ধ ডিমে বিট লবণ দিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন এভাবে দেখলাম অনেকেই খাচ্ছে, তাই আমার একটু মনে হলো যে আসলে কতটা টেস্টি, খেয়ে একবার ট্রাই করে দেখি। আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আর ডিমগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করতে হবে, সিদ্ধ করলে এটা ভালো হবে। অনেকে হাফ বয়েল ডিম খান, হাফ বয়েল ডিম খাওয়াটা কিন্তু ঠিক না। আর এভাবে যদি ফুল বয়েল করলে সেই ডিমটা খেতেও ভালো লাগে, আর এভাবেও খাওয়া। আমার এই ডিমটি একটু নরম ছিল, যাক এটার ভিতরে আমি সালাদটা দিয়ে দিচ্ছি। আর চাইলে আপনারা এখানে বিভিন্ন ধরনের সস আছে, পছন্দ অনুযায়ী সসটাও দিয়ে নিতে পারেন। তবে এভাবেই আমার কাছে বেশ ভালো লেগেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি মানে চেষ্টা করব কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।